একখানা আয়াত এবং অসংখ্য হাদিসের ভান্ডার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী হজের ভাষণের মধ্য থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেন তাহলে তো কোরআনুল কারীমের আয়াত এবং হাদিসকে সামনে রেখে ইসলামের অবকাঠামো সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখানে আল্লাহ তাআলা মুমিনদেরকে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করার জন্য বলেছেন। আমাদেরকে বুঝতে হবে ইসলাম কার নাম, ইসলাম কি, ইসলামের সংজ্ঞা কি। তো ইসলাম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে ধর্মটি দিয়ে দিয়েছে সেটার নামই হলো ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একটি কোরআন দিয়ে দিয়েছেন, যেই কোরআনের মধ্যে সমস্ত মুসলমানদের সমস্ত নীতিমালা, মুসলমানদের সমস্ত কাজ কর্মের প্রত্যেকটা দিক নির্দেশনা কোরআন এবং হাদিসে রয়েছে। তো এর কোরআনের মধ্য থেকে আমরা এটা জানতে পারি যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ইসলাম হলো আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। এই আল্লাহ তাআলার মনোনীত ধর্মের মধ্যে কি কি রয়েছে আর এই ধর্মটা কেন, সেটা আমাদেরকে বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনীতে এত কষ্ট করেছেন, কাফেরদের হাতে রক্তাক্ত হয়েছেন। তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক রক্তে চেপটে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক শহীদ হয়েছিল। এটা কেন? ইসলামের জন্য। রাসূল আমাদেরকে যে ইসলাম দিয়েছেন সেই ইসলাম একটি মূল নীতির ভিত্তিতে চলে। ইসলামের মধ্যে কিছু মূল ভিত্তি রয়েছে, এর মধ্যে একটা ছিল ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কালিমার ভিতরে বলা হয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া যে কোনো ইলাহ নেই, এই কথাটা মক্কার কাফেররাও মানত। কিভাবে মানত? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কোরআন তাদের সামনে পাঠ করত আর বলতো যে আসমান কে বানিয়েছে, তখন তারা বলতো আল্লাহ। জমিন কে বানিয়েছে, তার উত্তর ছিল আল্লাহ। চন্দ্র সূর্য কে বানিয়েছে, তার উত্তর ছিল আল্লাহ। এর মানে যে মক্কার বেদিন বেঈমানরাও মানত যে আল্লাহ যে একজন আছে, আল্লাহ সবগুলা করে, তারা এটা মানত। এখন এরপরে তাদের মধ্যে আর আমাদের মধ্যে, তাদের বিশ্বাস এবং আমাদের বিশ্বাসের মধ্যে কোন বিষয়টা ফাটল ধরালো? এরপরের যে অংশ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বন্ধু, সেটা তারা মানতে চায়নি। আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, সেটা তারা মানতে চায়নি। কেন মানতে চায়নি? তাদের কিবির, তাদের অহংকার, তাদের বড়ত্ব তাদেরকে ইসলাম ধর্ম পালন করা থেকে বিরত রেখেছিল। তো এখন প্রশ্ন হতে পারে, তারা যেহেতু আল্লাহকে মানত, তারা যে আল্লাহ তাআলার এই স্বীকারোক্তি দিত যে আসমান জমিন সন্তান দেয়, রোগ বালাই থেকে মুক্ত করে আল্লাহ তাআলা, তাহলে তারা মূর্তিকে পূজা করত কেন? মূর্তিকে তাদের পূজার আসনে বসাতো কেন? তো এর উত্তর ছিল যে তারা এটা বিশ্বাস করত যে আমরা আল্লাহর সাথে সরাসরি কোনো সম্পর্ক করতে পারি না, আল্লাহর সাথে যে সম্পর্কটা আমাদের চাওয়া পাওয়া সেটা নিয়ে আসে আমাদের যে মূর্তি, আমরা যাদের ইবাদত করি, যাদেরকে আমরা মধ্যস্থ বানাই, তারা আল্লাহর কাছ থেকে চেয়ে এনে আমাদেরকে তা দেয়। এটা ছিল ইসলামের পরিপন্থী। তো ইসলামের এই পরিপন্থী বিষয়টা আজ মুসলমানের ভিতরে দেখা যায়। মুসলমানরা এটা মানতে চায় না যে আমার সাথে আল্লাহর সম্পর্ক রয়েছে। মুসলমানরা এটা বুঝতে পারে না যে আমার সাথে আমার রবের সম্পর্ক রয়েছে। আমি যতই গুনাহগার হই না কেন, আমার রবের রহমতের যে দরিয়া তা আমাকে আমার গুনাহ সহ তাড়িয়ে দিবে না, অবশ্যই অবশ্যই আমাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। মুসলমান এটা মানতে চায় না, যার ফলে আজকে মুসলমানরা যেভাবে মক্কার বেদিন বেঈমানরা তাদের দেবতাদেরকে তাদের মধ্যম বানাতো, আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নিয়ে আসার আগে মধ্যস্থ করত, ঠিক সেরকম ভাবে আজ মুসলমানের পরিবারগুলো, মুসলমান ভাইয়েরা আজকে পীর বাবা মাজারগুলোকে আজকে তারা মধ্যস্থ বানিয়েছে আল্লাহ তাআলার কাছ থেকে সন্তান নেওয়ার জন্য, অসুস্থ থেকে সুস্থতা পাওয়ার জন্য আজকে তারা মাজারকে মধ্যম বানায়, পীর বাবাদেরকে মধ্যম বানায়। ইসলামের মধ্যে এটা ছিল না।
আল্লাহ তাআলা সরাসরি বলে দিয়েছে ইবাদত একমাত্র আল্লাহর। কাফেররা এটা মানতে চায় নাই, যেই কারণে তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাড়িত করে দিয়েছেন, তাদের সাথে কিতাল ফি সাবিলিল্লাহ করেছেন। শুধু এর একটি কারণ ছিল যে তারা ইবাদত একমাত্র আল্লাহর এটা মানতে চাইতো না, তারা তাদের মূর্তিদেরকে ইবাদতে শামিল করত। কিন্তু ইসলামের মধ্যে আল্লাহ বলেছেন ইবাদত একমাত্র আল্লাহর, কিন্তু আমরা এটা মানতে চাই না। কিভাবে? বিশেষ করে মান্নত যে বিষয়টা, মান্নত হলো ইবাদত, মান্নত ইসলামের মধ্যে একটি ইবাদত। এখন এই মান্নতটা করা যায় একমাত্র আল্লাহর জন্য। নামাজ যেভাবে একমাত্র আল্লাহর জন্য, রোজা যেভাবে একমাত্র আল্লাহর জন্য, ঠিক সেভাবে মান্নত যেটি রয়েছে সেটা একমাত্র আল্লাহর জন্য। এখানে কোনো মানুষের অংশীদারিত্ব নাই। কেউ যদি কোনো মানুষের অংশীদার এখানে ঢুকায়, তাহলে আজকের এই মানুষ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের কাফের মুনাফিকদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। তারাও আল্লাহর ইবাদত করত, তবে তার মধ্যে মধ্যস্থ মানত। আর আজকে একবিংশ শতাব্দীতে এসে আজকে মানুষেরা, মুসলমানরা নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু ইবাদত করে বাবার নামে, ইবাদত করে মাজারের নামে। ঠিক যেভাবে আল্লাহ তাআলার জন্য নামাজ, এই নামাজ কোনো মানুষের উদ্দেশ্যে পড়া যাবে না, ঠিক সেভাবে মান্যত যা রয়েছে সেটা আল্লাহ ব্যতীত কোনো মাজার বা বন্ড পীরের নামে দেওয়া যাবে না, বন্ড পীরের নামে দেওয়া যাবে না, এটা ইসলামের পরিপন্থী। আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। কুরআনের মধ্যে এসেছে আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যত অবকাঠামো রয়েছে সবগুলো রাসূলের ভিতরে ছিল। রাসূলকে আপনি ব্যবসায়ীর দিক দিয়ে নেবেন, রাসূল উত্তম ব্যবসায়ী ছিলেন। বাবার দিক দিয়ে নেবেন, রাসূল উত্তম বাবা ছিলেন। আপনি যেই সেক্টরে নিয়ে যান, সেনাপতির সেক্টর নেবেন, রাসূলের থেকে বড় কোনো সেনাপতি ছিল না। রাসূলের প্রত্যেকটা জীবনী প্রত্যেকটা মুমিনের ভিতরে খাটানো যায়, কিন্তু আজকে আমরা রাসূল থেকে দূরে সরে গিয়েছি। রাসূল যে ইসলাম নিয়ে এসেছে আমাদের সামনে, সেই ইসলামকে আমরা পুরাতন ইসলাম মনে করি, আমরা মডারেট ইসলাম চাই। আর এই মডারেট ইসলাম আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ইসলাম কখনো এক হতে পারে না। যেভাবে ইংরেজরা কওমি মাদ্রাসাকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা আলিয়া মাদ্রাসাকে স্থাপন করেছিল, ঠিক সেভাবে ইসলামকে ধ্বংস করার জন্য আজকে মডারেট ইসলামকে আবিষ্কার করেছে পশ্চিমা সভ্যতা। এই পশ্চিমা সভ্যতার ইসলামের মধ্যে কি নাই?
এই পশ্চিমা মডার্ন ইসলামের মধ্যে নারীদের সাথে পুরুষের দেখা সাক্ষাৎ এটা জায়েজ, অথচ ইসলামের মধ্যে নাজায়েজ। রাসূল আল্লাহ যেটাকে নাজায়েজ বলেছে, সেই মডার্ন ইসলাম সেটাকে জায়েজ করে দিয়েছে। সুদ খাওয়া নাজায়েজ, এই মডার্ন ইসলাম সুদ খাওয়াকে জায়েজ করে দিয়েছে। সুদ খাওয়া, জিনা করা নাজায়েজ, কিন্তু এই মডার্ন ইসলামগুলো, মডার্ন ইসলামী রাষ্ট্রগুলো পতিতালয়গুলোকে সরকারি সার্টিফিকেট দিয়ে তাদেরকে সরকারি করে নিয়েছে, বৈধ করে নিয়েছে। মদের বারগুলোকে তারা সার্টিফিকেট দিয়ে বৈধ করে নিয়েছে। এটা হলো মডারেট ইসলাম। আর আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম এনেছিল, যে ইসলাম আমাদের কাছে দিয়েছেন, এত কষ্টের পরে আমরা যে ইসলাম পেয়েছি, সেই ইসলাম কখনো মডারেট ইসলাম হতে পারে না। আর মডারেট ইসলাম কখনো আমাদের রাসূলের আনিত ইসলাম হতে পারে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে ইসলাম নিয়ে এসেছেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে দাওয়াত দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যায়, আর ওই মক্কার কাফের বেদিন বেঈমানেরা রাসূলের পিঠে গাড়ে রাসূলের উপর উটের পচা নারী বুড়ি নিক্ষেপ করে, রাসূলকে বিভিন্নভাবে কষ্ট দিত। যখন রাসূলের পিঠের উপর উটের পচা নারী বুড়ি ফেলা হয়, তখন রাসূলের ছোট্ট মেয়ে ফাতেমা দৌড়ে এসে বাবার এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন। ছোট ছোট হাত দিয়ে রাসূলের পিঠ থেকে এগুলা নামিয়ে নিয়ে আসেন, এই জন্য যে রাসূলের কষ্ট যেন কম হয়। রাসূল এত কষ্টের পরে আমাদেরকে যেই ইসলাম দিয়েছেন, রাসূলের এত ত্যাগের পরে আমাদেরকে যে ইসলাম দিয়েছেন, সেই ইসলাম আমরা মানি না, সেই ইসলাম থেকে আমরা দূরে সরে গিয়েছি। আমরা ইসলামকে মাপি বাউল শিল্পীদের গান দিয়ে, আমরা ইসলামকে মাপি আমাদের ভণ্ড পীরের রীতিনীতি দিয়ে। আমাদের সমাজের এই অবস্থা। আমরা ইসলামের মধ্যে যখন কোনো একটা বিষয় শুনি, তখন মূর্খ যারা রয়েছে তারা বলবে যে বাউল গানের মধ্যে তো আমি এরকম শুনি নাই। সে বাউল গানকে বানিয়েছে ইসলাম মাপার মূলনীতি। ভণ্ড পীর, তার সামনে যাওয়া জায়েজ, সে তার মুরিদদেরকে নিষেধ করে না, তার সামনে যেতে পারে। এখন ওই পীর সে ইসলামকে, ওই মুরিদগুলা ওই পীরের রীতিনীতি দিয়ে ইসলামকে মাপে যে আমাদের পীর তো নিষেধ করে নাই, ওই পীরে নামাজ না পড়লে নিষেধ করে না, এই নামাজ না পড়লে বলে না যে নামাজ পড়ো। এখন তারা পীরকে দলিল বানায়, আমাদের পীর তো বলে নাই নামাজ পড়ার জন্য। তাহলে এখানে দেখা গেল যে পীরকে বানিয়েছে মধ্যস্থ, পীরের মাধ্যমে তারা ইসলাম মানতে চায়, পীরের মাধ্যমে তারা ইসলামকে মাপতে চায়, অথচ ইসলামকে মাপার জন্য রাসূল।